আমরা জবা ফুল আঁকানো শুরু করি। তো এর অর্ধেক অংশ লাগাইছিলাম, তোমরা দেখতে পারো নাই, তো অবশ্যই পরে দেখাবো নি, আর তোমরা ভিডিওটা মনোযোগ দিয়ে দেখতে থাকো। বুঝছো, মাথায় যে ইয়ে থাকে না শিং, এগুলো এটা দিলাম।
হ্যাঁ। হ্যাঁ। আচ্ছা। আচ্ছা।
দেওয়ার পরে তোমরা এগুলো তুমি এগুলোতে বোঝো,
না, আমাকে বুঝে দাও।
এগুলো তুমি এইভাবে এইভাবে ঘিসিমিসি করে দিবা, মানে সাইডের অংশ দিয়ে।
আচ্ছা, তুমি এটা এটা আঁকাও, এটা সাইডে আঁকার লাগবে না, এটা আঁকাও।
আচ্ছা ঠিক আছে,
হুম। হুম।
সেটা অনেক কিছু করতে পারবা, ভিডিও বানাতে পারবা, তুমি Drowing এর ভিডিও বানাবা আমাকে নিয়ে নিয়ে।
হুম। তাই?
দেখো এবার এই তো এখানে, এখান থেকে মাত্র দুইটা দিবা, মানে এইখান থেকে যে আর দুইটা আসবে চারটা হবে না,
হুম। আচ্ছা। হুম।
এখান থেকে দুইটা।
হুম।
একটু বড় করতেছিলে মাথার অর্ধেক অংশ মিশিয়ে দিলা, পুরোটা মিশিয়ে দেওয়া যাবে না।
হুম।
তাহলে এইভাবে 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 দিবা,
পারি না। সেভাবে সেভাবে।
এইভাবে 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 দিবা, বুঝছো?
হুম।
হলো না? দিয়ে দিবা।
বাহ।
দেখো আগে বাহ বললে হবে না, আগে দাঁড়াও,
বাহ। হুম।
দেখলে তো?
হুম।
এবার এইভাবে ঘিসিমিসি করে দেবো, ঘিসিমিসি ঘিসিমিসি।
হুম। হুম।
এটা চেয়ে ওটা বেশি সুন্দর হচ্ছে।
এটা
তাই? না, আগে ইয়া করো, তুমি আঁকাও।
কিছু হবে না, এটা সুন্দর, এটার টান একটু বেশি হয়েছে এগুলো।
হুম। হুম।
এই দেখো এগুলো এখন এভাবে ফোঁটা দিয়ে নিবা, ভি করে ভি করে।
হুম। হুম। হুম।
তারপরে দাঁত দাঁত দিবে, দাঁতটাও দেখবে।
হুম।
প্রথমে এইরকম করবা, বুঝছো?
হুম।
এইরকম টান দিবে, এইভাবে এই জবা ফুলে দিয়ে দিয়ে নেবো,
না, ভয়েস পরে দেওয়া,
কি যেন বলে।
ভয়েস পরে দেওয়া লাগবে।
তারপরে এইভাবে টান দিয়ে নিবা, তারপরে এইভাবে পাতা দুটো দিলেই হয়ে যাচ্ছে। এবার আচ্ছা দেখো,
হুম। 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 তা তুমি আমাকে অন্য একটা কিছু আর্ট করে দেখাও বাবা।
দাঁড়াও, আগে এটা করবে, কমপ্লিট করো।
অন্য কিছু না, তোমাকে কঠিন কঠিন, তুমি কিছুই পারো না কোনো Drowing.
একটা পাখি তুমি আর্ট করে দেখাও।
তুমি আরো অনেক কিছু মাছ টাছ সব আঁকে দেখাবো এখানে। একটি।
আমি গোলাপ ফুল আঁকা ভুলি নাই মা।
প্রত্যেকে সেরকম করেনি।
মাটাও রং করবে না। 1 6 1 6 1 6।
হচ্ছে ক্লাস আছে আজকে।
হ্যাঁ,
আগে দেখো বাবা,
ভিডিও চলতেছে।
এবার এখানে একটা বড় করে পাতা বুঝছো? এইভাবে পাতার যে ভাঁজ হয় না, সেভাবে ভাঁজ করে। এই তো বাবা, তোমরা যদি একটা পাতা দিতে মন চায় একটা পাতা দিবা, আমি একটা পাতাই দিব। এখন এগুলোতে এইভাবে সেম সেম করে এগুলোতে পুরোটা করে দিবা, বুঝছো? এইভাবে ফাঁকা রাখবে না বাবা, এগুলোতে হালকা করে পুরোটা করে দিবা, ফাঁকা রাখবে না। এখন আমার
বলো।
তারপরে দেখো, পরে তোমার যত রকম তারপর পাতাটা কিন্তু এইভাবে দিবা, এইভাবে দেবো, এটা একটু চিকন, এইভাবে দিলে আবার লেগে যাবে, তাই এইভাবে দিবা।
হুম হুম। বুঝছি, ঠিক আছে।
একটু পাতাটা একটু মোটা না, এইভাবে দিবা, এভাবে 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 হালকা করে দিবা। দেখো এখানে ভাজতেই না এগুলো কিন্তু হয়ে যাবে।
হুম
তাহলে যদি হালকা করে দাও তাহলে এগুলো দেখা যাবে, দেখো দেখা যাইতেছে। এবার আমি এগুলো দিয়ে খালি হালকা করে রং করে দেবো। এই দেখো এই পাতা করে খালি রং করি তাহলে শেষ হয়ে যাবে। এগুলো মিশে দিবা। দেখো বাবা, কম্পিউটার পরে টিপিও, ঘুম বলে ধরছে। এ দেখলে? হ্যাঁ দেখো দেখো, এ দেখো হয়ে গেছে, কেমন লাগতেছে?
হুম হুম হুম।
দাঁড়াও রংটা করি, রংটা হালকা করে এগুলো ফাঁকা অংশ দেবো।
বাহ, অনেক। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
যদি জায়গা বেশি না হয় আমি এভাবে মিশে দেবো। এই দেখো বাবা, মিশে দেওয়ার পর বাস্তব মনে হইতাছে।
আচ্ছা আচ্ছা।
মা, মিশে দেওয়ার পর আমার পুরো বাস্তব। এইভাবে একটু মিশে দিলে দেখো রঙই করা লাগতেছে না, তাহলে সামান্য মিশিয়ে দিয়েছি।
দেখা।
তাই বন্ধুরা রং করবো না, এমনি বলছিলাম। এবার মিশে দেওয়ার পরে বাস্তবের মতন লাগতেছে না। দাঁড়াও, আমরা এখানে জবার নাম লিখি, আমরা এখানে জবার নাম লিখি বুরকো জবা একের বা।
হুম।
না বন্ধুরা, কমেন্টে জানিয়ে আবার বুরকো বয়াকারের বা জবা। দেখো কত সুন্দর আমি জবা ফুল আঁকাইছি।
এবার এরম।
তো পরের ভিডিওতে তোমাকে আমি গোলাপ ফুল আঁকাই দেব। তারপরে তৃতীয় ভিডিওতে তোমাকে তারপর সূর্যমুখী ফুল। এর পর্যন্ত সবাই ভালো থেকো, টাটা, বাই বাই।